সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ অনেকদিন পর একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। যারা এই মুহূর্তে অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন সে সমস্ত দর্শকদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। গাড়ি ক্রয় বিক্রয় বাজার নামে যে ইউটিউব চ্যানেলটি আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, পেজটাকে ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, লং বডি ডাউন ফ্লোর, VVTI ইঞ্জিল, LPG করা, পেপাস 23 এবং 24 পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড ব্লুবুক। যারা এই মুহূর্তে মানে মিডিয়াম বাজেটের মধ্যে কাগজ ফেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব। গাড়িটি আলহামদুলিল্লাহ